এই মিম, কি করতেছো তুমি?
হ্যাঁ, এই যে আলমারি গুছাইতেছিলাম, তো আম্মুর কিছু শাড়ি ছিল আমার কাছে, কাপড় ছিল, মানে আম্মু তো মারা গেছে আজকে 2 বছর, তো আমার কাছে এগুলো ছিল বুঝছো। এটা লাইরে চেড়ে দেখতেছিলাম মার কাপড়গুলো, শাড়িগুলো।
বাহ, খুব সুন্দর তো, এগুলা তুমি রাইখা দিছো।
আজও দেখাই তোমারে গাইস, আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমার মা মারা গেছে এই যে 2 বছর হয়েছে, তো মায়ের স্মৃতিগুলা মেয়ের কাছে রেখে দিয়েছি যাতে একটু সবসময় দেখতে পারি। এই যে এটা কাপড় ছিল, এই কাপড়গুলো আমার আম্মা সবসময় পরতো।
এটা কি শাড়ি?
এগুলো কাপড়, এগুলো সবসময় যে পরতো ওগুলো আমি রেখে দিছি আমার কাছে সুন্দরভাবে।
ও, এগুলা কেমন দাম হতে পারতো?
আর এগুলো এই যে বিয়ের শাড়ি, আর এই যে
বিয়ের শাড়ি। শাশুড়ি মা সবকিছুই রেখে দিছো।
রাখো রাখো আম্মা, এখানে রাখো। এই যে শাড়িগুলো,
এটা কি জামদানির মতো নাকি এটা?
না এগুলো পিছলা শাড়ি। আর এই যে আমার এমন করে না আম্মু, এমন করে না।
ও,
বাবা ছিল না, বাবা মারা যাওয়ার পরের থেকে আমার বাবা সুন্দরভাবে, আমার বাবা হচ্ছে আর্মিতে জব করতো, তো বাবা মারা যাওয়ার পরে হচ্ছে আম্মু সেরকম সাজুগুজু করতো না, বা এই যে শাড়ি কাপড় বেশি একটা পরতে চাইতো না। তো আমি ছোট ছিলাম, তো বায়না ধরতাম এক একটা, বলতাম যে আম্মু এই শাড়িটা মার্কেটে সুন্দর, এই শাড়িটা নিবা, হ্যাঁ। তখন এই যে আম্মু এই শাড়িগুলা কিনে দিতাম। আর এই শাড়িটা সব থেকে আমার কাছে বেস্ট। এই শাড়িটা আমি একটা বিয়েতে গেছিলাম, তখন আমার আম্মুকে কিনে দিয়েছিলাম পছন্দ করে। এই যে এই শাড়িটা অনেক সুন্দর গাইস,
যেমন কাজ সেই রকম, অনেক সুন্দর।
দুই কালার, হ্যাঁ সুন্দর না
হ্যাঁ।
এই যে শাড়িগুলো। হ্যাঁ গাইস, তো যাদের মা বাবা না থাকে তারাই একমাত্র বুঝে যে বাবা মা হারানো কতটা কষ্ট। কিন্তু আমরা মনে করি কি, বাবা মা যখন বেঁচে থাকে তখন বাবা মার গুরুত্ব বুঝি না, যখন মরে যায় তখন ঠিকই আমরা গুরুত্বটা বুঝি। তো গাইস আজকে হচ্ছে আমিও মা হইছি, আজকে 2টা বছর আমার মা মারা গেছে। তো এখন বুঝতেছি যে মা আমাদের জন্য কতটা কষ্ট করছে, কতটা আদর যত্নে রাখছে। তো আমার মেয়েকে যখন আমি আদর করি তখনই ফিল করি, বা আমার মেয়েকে যখন মানে কাছে করি তখন এক একটা সময় ফিল করি যে আমাদের মা বাবাও তো এরকম আমাদের নিয়ে আদর যত্ন করে রাখছে, এত কষ্ট করছে। তো যাই হোক গাইজ, আমার মার জন্য দোয়া করবেন সবাই, আমার মা বাবার জন্য। আল্লাহ তাআলা বেহেশতবাসী করুক, জান্নাতবাসী করুক।
এই আর কি। মা মারা যাওয়ার পরে মা হইছি, তো এখন বুঝতেছি যে মা হওয়ার কষ্ট কতটা, ঠিক আছে? এই যে আমার আম্মা আবার আমাকে এই যে এই শাড়িটা আবার কিনে দিছিল আমার বিয়ের পরে, মানে পছন্দ করে এই শাড়িটা কিনে দিছিল, জামদানির ভিতরে শাড়িটা অনেক সুন্দর গাইজ। তো গাইজ যারা হচ্ছে 90 দশকে 2000 সালে অনেক শাড়ি পরতো সবাই, তো আমার আম্মাকেও দেখতাম যে ছোটবেলা আমরা যখনই করতাম কুচি দিয়ে অনেক সুন্দর করে মানে শাড়ি পরতো কাপড়। তো আমার আম্মা যখন গ্রামে ছিল তখনও দেখতাম যে কাপড় পরতো, অনেক ভালো লাগতো। আর হচ্ছে এখন তো বর্তমানে সবাই থ্রি পিস পরে, এমনি জামা পরে, শাড়ি কাপড়ের চলটা এখন এমনিতেই উঠে গেছে, ঠিক আছে? তো এই আর কি, মাঝে মধ্যে আমি হচ্ছে এই আমার আম্মার শখ করে কাপড়গুলো পরি, শাড়িগুলো পরি, পরে অনেক সময় বাবুর বাবাকে দেখাই, এই আর কি। যাক, এই জন্য আজকে আলমারিটা গুছাইতেছিলাম, হঠাৎ বাবুর বাবা এসে জিজ্ঞেস করলো, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো গাইস? আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার মার জন্য সবাই দোয়া করবেন, আর আমার এই মেয়ে বাবুটার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাকে আরেকটা মা এই যে দিছে, ছোট একটা কুট্টু মা। তো আল্লাহ হাফেজ।